ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে এবং এর ট্রেন্ড থাকবে আপ টু মে মাস পর্যন্ত দু হাজার পঁচিশ। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র, বুধ, রাহু, মঙ্গল এর কম্বিনেশন নেগেটিভ পর্যায়ে থাকবে এবং শুধু নেগেটিভ পর্যায়ে নয়, তার সাথে যদি দ্বৈত চরিত্র বা দ্বত্মকভাবে অবস্থান করে এবং সে শুক্র সাথে কেতু যদি অবস্থান করে কোনো কারণে অষ্টমভাবে বা দ্বৈত চরিত্রে, তাহলে উল্টো দিকে রাহু দৃষ্টি করছে শুক্রের উপরে, মঙ্গল দৃষ্টি থাকতে হবে বা মঙ্গলের কোন নক্ষত্র বা মঙ্গলের কোন দৃষ্টি বা যুক্ত থাকতে হবে। এবং পামেও যদি কোনো কারণে রাহু শুক্রকে বা রাহু বুধকে, রাহু মঙ্গলকে কানেকশন করছে এবং পামটা যদি দেখছেন অনেকটা শুক্র মঙ্গলের কম্বিনেশন যুক্ত, রাহু কম্বিনেশন যুক্ত, সে সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে সতর্কবাণী, আমার কাজটি আপনাদের সতর্ক করা, সতর্কবাণী প্রদান করছি যে আপনারা ভুল করেও এই টাইমটা নিজেদের সংশোধন করুন। ভুল করেও করবেন না, যদি করে থাকেন আগে তাকে সংশোধন করুন। অর্থাৎ এই টাইমটা যারা গোপনে অবৈধ প্রেম করছেন, গোপনে এক্সট্রা অ্যাফেয়ার করছেন বা কোনো কারণে আপনারা এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে যুক্ত আছেন, তাহলে জানবেন যে এটা এখন আর গোপন থাকবে না, এটা কিন্তু বাস্টিং হয়ে যাবে। অর্থাৎ সোসাইটিতে আপনার নাম বদনাম হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য আবার বদনাম হবেন কি হবে না, তার জন্য আপনার হরস্কোপে রবিকে দুর্বল অবস্থা থাকতে হবে, রবিকে কোনো কোনো রাহুযুক্ত বা শনিদৃষ্ট বা শনিযুক্ত অবস্থা থাকতে হবে, পামে রবির স্থানটা দুর্বল থাকতে হবে, নেগেটিভ থাকতে হবে, মাউন্টটি খারাপ থাকতে হবে এবং তার সাথে লগ্নপতি বা রাশিপতি, লগ্ন বিশেষ লগ্নপতি প্রতি বা লগ্নস্থানটা খারাপ হতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আপনি বদনাম হয়ে যাবেন, আপনার সোসাইটিতে, আপনার এলাকায়, আপনার পরিবারে প্রচণ্ডময় অশান্তির বাতাবরণে আপনি ঘিরে যাবেন। দিনের পর দিন ডিপ্রেশনে যেতে যেতে আপনি অ্যাংজাইটিসে পরিণত হবে। তাই অবৈধকারী ব্যক্তিবর্গের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা আগে যা করেছেন করেছেন, নিজেদের সংশোধন করুন আর এই বিষয় থেকে বেরিয়ে আসুন, নয়তো আপনাদের কর্মফলই আপনাদেরকে কিন্তু চরমতম বিপদে ফেলে দেবে।
দেখুন, সৃষ্টিকর্তা বা ঈশ্বর কখনো ভাগ্য নির্মাণ করে না, ভাগ্য সৃষ্টি করে না, ভাগ্য সৃষ্টি করেন স্বয়ং মানুষ তার নিজের কর্মের দ্বারা। তাহলে আপনি অবৈধ কর্ম করছেন, অবৈধ সম্পর্কে যুক্ত আছেন, সেটা কিন্তু আপনি করছেন, আপনার কর্ম করছে। তাহলে কর্মের ফল থাকে, ফল ভালো হয়, খারাপও হয়। কিন্তু এই যে বিষয়টা বললাম, এটা কিন্তু খারাপ ফল, যা আপনাকে বদনাম করে ছেড়ে দেবে, আপনার নাম বদনাম, চরিত্রহীন, চরিত্রহীনা করে দেবে আপনাকে। তাই এখন থেকে সময় আছে, নিজেকে ওই জায়গা থেকে সংশোধন করে বেরিয়ে আসুন, সুস্থ স্বাভাবিক মূল মানসিকতা শান্তিতে থাকতে পারবেন, নচেত বাকি সিদ্ধান্ত আপনার। যাই হোক, এটি আলোকপাত করলাম ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, যাদের এরকম কম্বিনেশন বেস হরস্কোপে এবং পামে থাকবে তাদেরই ঘটনাগুলো ঘটবে। তার সঙ্গে অবশ্যই দশা দশা, গ্রহ অবস্থান, প্রত্যয় দশা দেখতেই হবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।